নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই মনোনীত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরগুনা এক আসনের হাত পাখা মার্কার এমপি পদপ্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, আপনার আমার রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার জননেতা জনাব মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব হুজুর কেওড়া বুনিয়ায়ের হাত পাখা মার্কার পদসভায় উপস্থিত সকলকে জানাই প্রাণপ্রিয় নেতা জননেতা মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব হুজুর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নলটোনাবাসী, আজকে আমরা এখানে যে উদ্দেশ্যে উপস্থিত হয়েছি এটা আমরা সকলেই অবগত। আজকে আমাদের জননেতা প্রিয় নেতা এর মুখ থেকে আমরা প্রতিশ্রুতি শোনার জন্য এখানে অপেক্ষমান রয়েছি। প্রিয় নলটোনাবাসী, একজন এমপি নির্বাচিত হলে এলাকার আসন ভিত্তিক কি কার্যক্রম করতে পারে এটা আমাদের সকলেই জানা রয়েছে। আমি এতটুকু বলতে চাই, হযরত পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া এবং অন্য অন্য যেই এই বরগুনা এক আসনে প্রার্থী রয়েছেন তার মধ্যে হযরত পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া, যাকে আমরা ঘিরে আজকে এখানে এসেছি, তার চরিত্র, তার আমল আখলাক, তার যেই অবস্থান রয়েছে সেটা আমাদের সাথে সুস্পষ্ট। আজকে আমরা এখানে যারা রয়েছি, এখানে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা উপস্থিত হয়েছি। এখানে আমাদের দলের বাইরের অনেক লোকজন রয়েছে। আমি তাদেরকে আহ্বান করব, আপনাদের কাছে প্রশ্ন করব যে হযরত পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া যদি অন্য অন্য প্রার্থীর থেকে সব দিক থেকে এগিয়ে থাকে, তাহলে হযরত পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়াকে হাত পাখা মার্কায় ভোট দিবেন। হযরত পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া যদি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হন, তাহলে এটা সুস্পষ্ট ভাবে বলা যায়, আজকে যে যুব সমাজ মাদক আসক্ত রয়েছে, আজকে যে যুব সমাজ আজকে পথভ্রষ্ট রয়েছে, ইনশাআল্লাহ এই বরগুনা এক আসনে প্রথম হুজুরের কাজ থাকবে যুব সমাজকে মাদক থেকে নিয়ন্ত্রণে নিয়ে আসা। ইনশাআল্লাহ জন্য আগামী বারো তারিখ সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিয়ে আপনারা জননেতা জনাব মাওলানা মাহমুদুল হোসাইন ওলিউল্লাহকে এমপি হিসাবে নির্বাচিত করবেন।